রাস্তার পথকুকুরদের ক্যান্সারের মতো মারণ রোগের হাত থেকে রক্ষা করতে অভিনব উদ্যোগ নিল স্বেচ্ছাসেবী সংগঠন এ্যানিমেল হেল্প। প্রতি বছরের মতো এবছরও জলপাইগুড়িতে পথকুকুরদের জন্মনিয়ন্ত্রণ ও টিকাকরণ কর্মসূচি শুরু করেছে এই সংস্থা। সংগঠনের উদ্যোগে বর্তমানে জলপাইগুড়ির বিভিন্ন এলাকা থেকে প্রায় 15টি পথকুকুরকে সংগ্রহ করে জন্মনিয়ন্ত্রণ সংক্রান্ত ভ্যাকসিন, প্রয়োজনীয় চিকিৎসা ও পর্যবেক্ষণ করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এই জন্মনিয়ন্ত্রণ পদ্ধতির মাধ্যমে পথকুকুরদের ইউটেরাইন ক্যান্সার সহ একাধিক জটিল ও প্রাণঘাতী রোগ প্রতিরোধ করা সম্ভব। অ্যানিমেল হেল্পের সদস্য কৃষ্ণায়ন দাস জানান, পরিবেশে মানুষের যেমন প্রয়োজন, তেমনি পথকুকুরদেরও সমান প্রয়োজন রয়েছে। ওদের সুরক্ষা ও সুস্থতার জন্য আমাদের সংগঠন নানাভাবে কাজ করে যাচ্ছে। তিনি আরও জানান, ইতিমধ্যেই সংগঠনের পক্ষ থেকে 36টি পথকুকুরের জন্ম নিয়ন্ত্রণ সংক্রান্ত চিকিৎসা ও টিকাকরণ সম্পন্ন করা হয়েছে। পাশাপাশি প্রাথমিক পর্যায়ে সার্জারির মাধ্যমে কুকুরদের শরীরে ক্যান্সারের কোনো লক্ষণ রয়েছে কিনা তা পরীক্ষা করা হয়েছে। পথকুকুরদের সুরক্ষা ও সুস্থতার লক্ষ্যে অ্যানিমেল হেল্পের এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পশুপ্রেমী ও সাধারণ মানুষ।
হ্যাঁ, এরা পথকুকুর এবং আমরা সেই এলাকার যারা পথকুকুরকে নিয়মিত খাবার প্রদান করেন সেই সমস্ত মানুষদের সাথে যোগাযোগ করেছি। তারা কম্বাইনলি সেই এলাকার পথকুকুরদের দায়িত্ব নিয়েছেন এই প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য। তারা কম্বাইনলি সেই কুকুরটির অপারেশনের জন্য যে পরিমাণ খরচাপাতি হচ্ছে সেটা তারা সবাই মিলে বিয়ার করছে এবং সেইভাবে বিয়ার করার পর আমরা সেই এলাকা থেকে পথকুকুর উঠাচ্ছি।
কত আশা আপনাদের রয়েছে?
আমরা 3 দিনে টার্গেট করেছি 50টি কুকুর করব, ডেইলি 15টি করে।
এতে কি কুকুরের কোনো ক্ষতি হতে পারে, জীবনহানি?
এতে কুকুরের জীবনহানি হওয়ার কোনো সম্ভাবনা নেই, বরং যেটা হতে পারে এটা হচ্ছে ফিমেল কুকুর যেগুলো, সেগুলোর জন্ম নিয়ন্ত্রণ করা হচ্ছে, যার ফলে এদের ভবিষ্যতে মানে এদের ইউটেরাইন ক্যান্সার হয়, সেই ক্যান্সার হওয়ার সম্ভাবনা একদমই কমে যাবে। কারণ এদের জন্ম নিয়ন্ত্রণের সময় এদের হিস্টেরেক্টমি করে দেওয়া হয়, যার ফলে ওভারি এবং ইউটেরাস দুটোই বাদ চলে যায়, যার ফলে এদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা একেবারেই আর থাকে না।